বিষ্ণু ইসলামের প্রিয়তম স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাদের প্রিয় আম্মাজান উনি বিষ্ণু ইসলামের আর এক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মাজান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু এটা পছন্দ করেন না উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরা মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার ওমুক স্ত্রী সাফিয়া তো এমন এমন এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু স্থূলাকৃতির মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাহাকে এটা বললেন রাসুল এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়সা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না রাসুল সাহা কখনো বডি শেমিং কে স্পেস দিতেন না সুযোগ দিতেন না